বন্ধুরা গুড মর্নিং। তো দেখো আজকে হচ্ছে কর্তামশাই ছুটির বাজার, মানে ছুটির দিন, তাই দেখো এইগুলো কালকে রাতে নিয়ে এসছে। এই একটা হাতির বলো, বাবা কি ওয়েট গো, মানে 1 কিলোর ওপরে হবে।
1 কিলো 300।
এই বাবারে বাবা কি ভারী। আজকে পুরোটা করবো না, সেদিন পুরোটা করে না হেভি বাজে হয়ে গেছে। বেশি জিনিস করলেই অল্প মানে কেমন হয়ে যায় খেতে।
অর্ধেক অর্ধেক।
এই দেখো সিম নিয়ে এসছে, পোকা পোকা যা পেরেছে একদম দিয়ে দিয়েছে। সিমগুলো দেখে একটু সুন্দর লাগছে না।
আমি বললাম নেবো না সিম, বলো নাও না।
আর এখানে রয়েছে দেখো গাজর আর বিনস আর এই যে লেবু।
বিনস।
এই হচ্ছে সবজি বাজারের মধ্যে এই। আর এখানে দেখো তিনটে পোটলা করে কি এনেছে, চলো একে একে খুলি। আর একটা থালা নিয়ে নিই, সেই জন্য আমি প্রথমে এইটা খুলি। এই দেখো বন্ধুরা, নিশ্চয়ই মাছের মাথা দিয়ে খাওয়ার জন্য নিয়ে এসছো।
হুম
এই দেখো রুই মাছের মাথা নিয়ে এসছে। আর নিয়ে এসছে দেখি, এইটাই রয়েছে শাশুড়ি মায়ের মাছ। এটা শাশুড়ির জন্য মাছ নিয়ে এসছে, জ্যান্ত মাছ, জ্যান্ত রুই মনে হয় ছিল, তাই না?
হুম হুম
এই হচ্ছে মাছের বাজার। তো উনি একা খাবে সেই জন্য ওনার মতনই নিয়ে এসছে। আর এবার এইটাই ঢালি, কি রক্তে রক্ত হয়ে গেছে। আর এইদিকে দেখো এই চিকেন, আমাদের জন্য ছুটির দিনে তো জানোই মেয়েটা একটু মাংস মাংস করে, ওই জন্য চিকেন নিয়ে এসছে। এই দেখো লেগ পিস, ও কি মোটা লেগ পিসটা। তো এই হচ্ছে আজকের মাছ বাজার, মাংস বাজার, সবজি বাজার। আর মাছটা মোটামুটি বেশ ভালোই বড় আছে কিন্তু দেখো, এটা 3 পিস হয়ে যেত অনায়াসে।
হুম।
তো যাই হোক উনি দুবেলা খাবে, 2 পিস ঠিক আছে। এই যে মাছ। তো বন্ধুরা মাছ বাজার, সবজি বাজার সব তো দেখিয়ে দিলাম। এবার ভালো করে এইসব ধুয়ে ঠুয়ে তারপরে আসছি, এইসব কাটাকুটি কী করব না করব সব তোমার সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো কত কি কাজ করে ফেললাম। এখানে মাংসের আলু, বাঁধাকপির আলু তলায় পড়ে গেছে, টমেটো, পেঁয়াজ সব ছাড়িয়ে ছুড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি। এখানে শাশুড়ি মার সবজি কটা কেটে নিয়েছি, যেখানে আছে গাজর, বিনস, সিম, আলু। তো এই দিয়ে পাতলা করে ঝোল হবে। এখানে আদা রসুন ছাড়িয়ে নিয়েছি। এবার এই যে এইটা নিয়ে পড়েছি, এটার পুরো ছাল বাকল একদম পরিষ্কার করে নিয়েছি। তো চলো এবার হাফ যেহেতু রান্না করব সেইভাবেই কেটে নেব। যা ভারী না বন্ধুরা, কি বলবো। এই দেখো বন্ধুরা, জিনিসটা দেখেই বুঝতে পারছো ঠাসা। তো চলো এইটা রেখে দিই, এটা করব। অল্প জিনিস না, খেতে ভালো হবে, তো একদম জমিয়ে করা হবে। বাঁধাকপি খেতে কিন্তু দারুণ লাগে যদি কড়াইশুঁটি দিয়ে হয়। আর আজকে তো বলতে হবে না মাছের মাথা। তো চিংড়ি দিয়ে খাওয়ার খুব ইচ্ছা ছিল, চিংড়ি দিয়ে আর হচ্ছে না, তো কি আর করা যাবে। যাই হোক,
কি খালি চিংড়ি চিংড়ি দিয়ে খাবে তুমি?
আজকে মাংস এনেছে, আজকে চিংড়ি হলো না, তাই নাহলে চিংড়ি দিয়ে খাওয়া যেত। আর চিংড়ি দিয়ে মনে হয় এবছর হবে না, কোন বছর হবে জানি না, আমাদের প্রতি বছরই এরমই চলে যাচ্ছে।
ঠিক আছে, তোমাদের চিংড়ি দিয়ে খাওয়া চাই, কুচো চিংড়ি নিয়ে আসবো।
না, কুচো চিংড়ি দিয়ে না, বড় বড় চিংড়ি দিয়ে, কুচো চিংড়ি দিয়ে কেন হবে? তো বন্ধুরা এই বাঁধাকপিটা কাটবো, আর ওদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার কিন্তু ঝটাপট রান্নায় ঢুকতে হবে। ঘড়ির কাঁটায় 11টা বাজতে বাজতে যাই করছে। তো চলো আর কি বলবো, বাঁধাকপিটা কেটে নিই, একদম সরাসরি রান্নায় চলে যাব। কি দিয়ে কি করি কি দিয়ে না করি, নেই নেই বলতে তাও দু তিনটে পদ রয়েছে করতে হবে। তো চলো একবারে সরাসরি রান্নায় যাব, দেখতে থাকো। বন্ধুরা রান্না তো বসিয়ে দিলাম। এদিকে দেখো বাঁধাকপি ভাপাতে বসিয়ে দিচ্ছি সামান্য একটু জল দিয়ে। আর এইদিকে ভাত প্রায় হয়েই গেছে, এখন নাবিয়ে গড় দিয়ে নেবো। তো চলো তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বাঁধাকপিটা আপাতত ভাপিয়ে ফেলে তারপরে রান্না করব। বন্ধুরা এদিকে তো বাঁধাকপি ভাপানো প্রায় হয়েই গেছে, এখন নাবিয়ে নেব। আর এদিকে দেখো এই যে সবজিটা সেদ্ধ বসিয়েছি প্রেশারে, ওই গাজর, বিনস, সিম, আলু, তো শুধু একটু হলুদ আর একটু কাঁচা লঙ্কা ফেলে। তো চলো দুদিকে দুটো হচ্ছে, তো এটা মোটামুটি হয়েই গেছে, এটা নাবিয়ে তারপরে কি করি তোমার সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো। এই যে মাছ ভাজা চলছে, প্রথমেই এই কড়াইতে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে এখন মাছ ভাজা চলছে এইদিকে। আর এইদিকে দেখো হলুদ দিয়ে মাংসের আলুগুলো ভেজে নিচ্ছি। তো মোটামুটি ভাজা হয়েই গেছে, তো হালকা লাল লাল করে। তো চলো এবার নাবিয়ে নেব, তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে কিন্তু মাছটাও হালকা করে ভেজে নেবো, খুব বেশি কড়া ভাজা যাবে না। তো চলো দেখতে থাকো। বন্ধুরা এদিকে তো মাছ উল্টে পাল্টে ভাজা চলছে হালকা করে। আর এদিকে দেখো মাংস বসাবো, তার জন্য কিন্তু পেঁয়াজ কেটে ভাজতে বসিয়ে দিয়েছি, তারপরে মাংসটা দেবো। তো চলো পেঁয়াজই দিয়েছি শুধু, আর কিছু কিন্তু দিইনি। তো চলো পেঁয়াজটা হালকা একটু কালার চেঞ্জ আসুক, তারপরে মাংসটা দেবো। আর মাছ প্রায় কিন্তু হয়েই গেছে, তো নাবিয়ে নেবো। মাছ ভাজা তো কমপ্লিট। এবারে যে বাঁধাকপি দেবো, মাছের মাথা লবণ হলুদ মাখিয়ে এখন ভেজে নেবো। তো সদ্য দিলাম, এখন এপিট ওপিট করে লাল লাল করে কড়া করে ভেজে নেবো। আর এইদিকে দেখো পেঁয়াজ ভাজাভাজি হয়ে গেছে, চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে এখন ভালো করে একটু ভাজাভাজি করে নেবো, তারপরে মশলাপাতি একে একে অ্যাড করবো। তো চলো চিকেনটাই শুধু দিয়েছি, এখন লবণ হলুদ ফুলুদ কিছুই অ্যাড করিনি। তো চলো এখন চিকেনটা একটু ভাজাভাজি হোক, তারপরে একে একে সবই মশলাপাতি দিতে থাকবো। তো বন্ধুরা দেখতে থাকো। এই দেখো মাছের মাথাটা একদম লাল লাল করে ভেজে নিলাম। তো চলো এবার নামাবো, তারপরে দেখি কি বসাই। আর এইদিকে দেখো দিয়ে দিয়েছি টমেটো, হলুদ আর দিলাম লবণ। তো চলো এগুলো দিয়ে এবারে হালকা করে একটু ভাজাভাজি করি, তারপরে কিন্তু আমি মানে এরপরে যা মশলা দেওয়ার দেবো। তো চলো টমেটোটা একটু নরম হোক, তারপরে আবার আসছি।
এই যে হালকা পাতলা ঝোলটাও কিন্তু করে নিলাম। তো একই প্রসেসেই করেছি, ওই জন্য তোমাদের সামনে আর দেখালাম না। প্রথমে জিরে ফোড়ন দিয়ে একটু সামান্য হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে সেদ্ধ করা সবজির ঝোলটা দিয়ে দিলাম। তারপরে লবণ দিলাম স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিলাম ভেজে রাখা মাছটা। তো চলো টকবক করে ফুটে গেছে, এবার নামিয়ে নেব। মাছের হালকা পাতলা ঝোল কিন্তু একদম রেডি। বন্ধুরা, এই যে বাঁধাকপি বসাবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন, তার সাথে দিয়েছি পেঁয়াজ আর এই যে আলু। তো এখন সব থেকে সুন্দর করে ভাজাভাজি করে নেবো, তারপরে মশলাপাতি একে একে দেবো। আর এদিকে দেখো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, তারপরে চিকেন মশলা, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব দিয়ে কিন্তু এখন কষাকষি হচ্ছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু দিইনি আজকে, কাঁচা লঙ্কাতে দেখি কেমন হয়, তো তাই জন্য পুরোপুরি কাঁচা লঙ্কাতেই করবো। ওই যা কালার আসবে টমেটো আর চিকেন মশলা দিয়ে যা একটু কালার আসবে। তো চলো সব মশলা দিয়ে লবণ আর হলুদ তো আগেই দিয়ে দিয়েছিলাম, তো এখন সুন্দর করে কষিয়ে নেব, তারপর আবার আলুটা দিয়েও কষাতে হবে। তো চলো কষাকষি এটা হচ্ছে, একদম কালারটা দেখছো, একদম কাঁচা লঙ্কার কালারটা কিন্তু এসে গেছে। চলো এটা কষিয়ে নিই, আর এটা একটু ভাজা হোক, তারপরে আবার আসছি। আলুটা ভাজা হয়ে গেল, তারপরে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে টমেটো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপরে লবণটা এখনো দিইনি, আর দিয়েছি কড়াইশুঁটি দিয়ে হালকা করে একটু কষাকষি চলছে। তো চলো এটা কষিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো একদম সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে কষতে কষতে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আলুটা দিয়েও কিন্তু একটু কষিয়ে নেবো, তারপরে পরিমাণ মতন জল দেবো। দেখো কত তেল বেরিয়েছে, তেল একদম অল্প দিয়ে করছি তাও তেল বেরিয়েছে, মাংসতে চর্বি হয়েছে মনে হচ্ছে। তো যাই হোক, এখনও গরম মশলাটা দিইনি, সবই দেওয়া মোটামুটি মাংস কমপ্লিট। তো এখন সুন্দর করে চলো কষিয়ে নিই, তারপরে জল টল অ্যাড করবো। আলু দিয়েও একটু ভালো করে কষিয়ে নিই। দুদিকেই দুটো কষানো চলছে, এইদিকেও তাই এদিকেও তাই। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, দিয়ে দিলাম পরিমাণ মতন জল, আলু চিকেন সব সিদ্ধ হওয়ার জন্য, আর দিয়ে দিয়েছি গরম মশলা। তো চলো কালারটা কেমন এসছে বলো, কাঁচা লঙ্কার কালারটা। তো একদম সব কিছু দিয়ে এবার ঢাকা দিয়ে কিন্তু সুন্দর করে সেদ্ধ করে নেওয়ার পালা। তো চলো এটা হচ্ছে এদিকে। আর এদিকে দেখো আলুটা তো সুন্দর করে কষিয়ে নিলাম, তারপরে এই যে ভাপিয়ে রাখা বাঁধাকপি, লবণ, চিনি আর গরম মশলা গুঁড়ো দিয়ে এখন কিন্তু সুন্দর করে মিশিয়ে রান্না হবে। আর যেহেতু লবণ দিয়েছি এক্ষুনি কিন্তু জল ছাড়বে, আর এই জলে কিন্তু বাঁধাকপিটা রান্না হবে। তো একটু বাঁধাকপিটা সিদ্ধ হোক, তারপরে মাছের মাথাটা দেবো, আগে থেকে দেবো না। তো চলো সুন্দর করে নাড়াচাড়া করে নিই, একদম ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো চলো একটু বাঁধাকপিটা মজে আসুক, সিদ্ধ হয়ে যাক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। আর এদিকে চিকেনটা ভালো করে ফুটে গেছে, এখন কমিয়ে দিয়ে জাস্ট ঢাকা দিয়ে সিদ্ধ করে নেওয়ার পালা। তো চলো দেখতে থাকো।
বাঁধাকপি তো একদম সুন্দরভাবে মজে গেছে, আলু ঠালু সব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো, একদম কড়মড়ে কড়মড়ে মাথা। তো চলো এটা দিয়েও কিন্তু এবারে একদম শুকনো শুকনো করে ভেজে নেওয়ার পালা। তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি যা লাগে, নিরামিষটা যেমন লাগে, মাছের মাথা দিয়েও কিন্তু তার থেকেও দ্বিগুণ লাগে। তো চলো এখন মাছের মাথা দিয়ে একটু শুকনো শুকনো করে ভেজে নিই, তারপরে কেমন হয় না হয় তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো। চিকেনটা দেখো, আলু ঠালু তো একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, একদম খুন্তি ঢুকে যাচ্ছে। চিকেনও হয়ে গেছে, চিকেন তো অনেকক্ষণ ভেজেছি কষেছি। তো আজকে তো কাঁচা লঙ্কার চিকেন, সাথে এই যে ধনে পাতা, যেটা কর্তামশাই দেখলেই রেগে যায়, সেটাও দিয়ে দিলাম। তো একটু রেগে রেগে খাওয়াই ভালো, তাই না, একটু কম খাবে। তো যাই হোক, এটা অবশ্যই মজাই ছিল। তো যাই হোক, ধনে পাতা দিয়ে ভালোই লাগে সেন্টটা। তো চলো আর কি, চিকেনটা তো আমার হয়ে গেল ধনে পাতা দিয়ে। এখনও পেঁপে সিদ্ধ করবো জানো, কদিন ধরে পেঁপে সিদ্ধ খাচ্ছি না, তাই এখন এই সবার লাস্টে একটু পেঁপে সিদ্ধ বসাবো প্রেশারে। তো চিকেনটা তো হয়ে গেল, চলো নাবিয়ে নিই। ধনে পাতা দিয়ে আর বেশিক্ষণ ইসে করবো না। আর ঝোলটা কিন্তু দেখো বেশ হালকা পাতলা মোটামুটি মিলিয়ে হয়েছে, খুব বেশি গাঢ় না বা খুব একটা পাতলা না। চলো চিকেনটা নাবিয়ে নিই, তারপরে বাঁধাকপিটাও নামাতে হবে, আর এদিকে পেঁপে সিদ্ধটাও বসাতে হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি একদম রেডি, শুকনো শুকনো হয়ে গেছে, দেখো কড়াইতে লেগে লেগে যাচ্ছে। এবার আমরা কিন্তু নাবিয়ে নেব। আর এরই সাথে সাথে কিন্তু আমার রান্নাবান্নাও কমপ্লিট, জাস্ট পেঁপে সিদ্ধটা বসাবো সবার শেষে, গরম গরম ভাতের সাথে ভালো লাগবে তাই। তো রান্নাবান্না তো আজকে এরকমই হলো, তোমাদের কেমন লাগলো আর কোন মেনুটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো, আর যারা যারা নতুন আছে অবশ্যই ফলো করে নিও। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য সব সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে কর্তামশাই ছুটির দিন, তাই মেনুতে তো কিছু স্পেশাল থাকারই কথা, তাই না? তো চলো প্রথমে লাঞ্চ থালিটা সুন্দর করে আগে দেখে নিই। লাঞ্চ থালি তো প্রতিদিনকার মতো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। রয়েছে এখানে গরম গরম ভাত, এখানে রয়েছে লবণ, এখানে রয়েছে লেবু, রয়েছে পেঁয়াজ, এখানে রয়েছে শসা একদম গোল গোল করে। তারপরে দেখো মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর রয়েছে মাংস। মাংসটা কিন্তু যে কাঁচা লঙ্কা দিয়ে করেছি। তো যাই হোক, কর্তামশাই একদম রেডি খাওয়ার জন্য। তো প্রথমেই তো বাঁধাকপি, যেটা মাছের মাথা দিয়ে হয়েছে, আর ব্যাপক লাগে কিন্তু খেতে মাছের মাথা দিয়ে। তো কর্তামশাই সুন্দর করে মাখাচোরা করছে, আর ও কিন্তু বেশ ভালোবাসে মাছের মাথা দিয়ে, আমিও ভালোবাসি, ও কিন্তু ভীষণ ভালোবাসে। তো সুন্দর করে মাখাচোরা করে খাচ্ছে। আর এই একটাই অসুবিধা যে এই কাটাকুটা একটু বাছতে হবে, কিন্তু ভালো জিনিস খেতে গেলে তো একটু তো কষ্ট করতেই হবে, তাই না? তো একদম সুন্দর করে মেখে মুখে খাচ্ছে, আর বেশ ভালোই কিন্তু হয়েছিল। তার মধ্যে কড়াইশুঁটিও দিয়েছি, বেশ জমে গেছিলো কিন্তু মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারিটা। তো বাঁধাকপি দিয়ে কিন্তু অনেকটা ভাত প্রায় খেয়েই নিয়েছে।
এবারে হচ্ছে এই যে চিকেন, যেটা আমি আজকে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে করেছি। কর্তামশাই তো একদম দেখতে পায় না ধনে পাতা চিকেনে দেওয়া, আমি দিয়েই দিয়েছি। খেয়ে সব কিছু একটু ট্রাই করতে হবে, সবসময় একঘেয়েমি ভালো লাগে। তো যাই হোক, চিকেনের ঝোলটা ঢেলে নিল। এবারে সুন্দর করে মাখামাখি চলছে, আলু দিয়ে চটকে চাটকে নিয়েছে, সাথে লবণ লেবু দিয়ে মেখে নিল সুন্দর করে। এইবারে দেখো মুখের মধ্যে চালান করে দেবে, ও সেই স্বাদ। কাঁচা লঙ্কার ঝাল হয়নি সেরকম, কিন্তু বেশ খেতে ভালো লাগছিলো। আর ধনে পাতার গন্ধটা পুরো জমে উঠেছিলো। তো দেখো এখন লেগ পিসটায় মনে হচ্ছে কামড় দেবে, হ্যাঁ কামড় দিল। তো লেবু টেবু দিয়ে মেখে চিকেনের এই হালকা পাতলা ঝোলটা খেতে বেশ ভালোই লাগে। আজকে কিন্তু খুব কম মশলায় হালকা পাতলা করে করেছি, একদম কাঁচা লঙ্কা, কোনো রকম শুকনো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কারগুলো কিন্তু আমি দিইনি। তো বেশ ভালোই লাগছিলো খেতে। তো এইভাবেই চললো খাওয়া দাওয়া, একদম শসা দিয়ে সাথে এই যে গোল গোল করে স্যালাডের পেঁয়াজ, ওফ জাস্ট জমে গেছিলো। তো স্যালাডে আরও অনেক কিছুই থাকে, যেমন গাজর থাকে, টমেটো থাকে, কিন্তু আমরা স্যালাড হিসেবে শুধু শসা, পেঁয়াজ আর লেবুটাকেই কিন্তু রাখি। তো এখন সব কিছু দিয়ে খাবার প্রস্তুতি চলছে, যেমন মাংস, আলু, শসা, পেঁয়াজ সব দিয়ে একদম মুখের মতন ভরে দেবে। তো বন্ধুরা, এইভাবেই চললো আজকে দুপুরে খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে ফলো করে পাশে দেখো।